আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা বাংলাদেশ এবং ভারতের পাটের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি নিয়মিত আপনাদের সামনে উপস্থাপন করছে পাট এবং পাটের বাজার সম্পর্কিত আপডেট। আপনি যদি পাটের ব্যবসায়ী হন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সেই সাথে গুরুত্বপূর্ণ যারা আগামী সিজনে নতুন করে পাটের ব্যবসা শুরু করবেন তাদের জন্য। প্রিয় দর্শক, বর্তমানে একটি প্রবণতা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্টক ব্যবসায়ীদের মধ্যে। এই প্রবণতাটা হলো যে তারা এবছর পাট অনেকেই কিন্তু বিক্রি করবেন না বলে সিদ্ধান্ত নিচ্ছেন। এখন কেন বিক্রি এখন কেন বিক্রি করবেন না বলে সিদ্ধান্ত নিচ্ছেন সে বিষয় সম্পর্কে তাদের কাছে আমরা যেটা জানতে পারি সেটি হলো এই যে সবাই কিন্তু অলরেডি জেনে গেছে যে এবছর পাটের আবাদটা অনেকটাই কম হয়েছে, কারণ বৃষ্টিপাত ছিল না, অনেক অঞ্চলেই পানির সমস্যার কারণে তারা কিন্তু জমিতে পাটের বীজ রোপণ করতে পারেনি, যার কারণে কিন্তু এবছর পাটের আবাদটা অনেকটাই কম। এবং সেই সাথে কিন্তু আরো নতুন আরেকটি সমস্যা দেখা দিয়েছে যে বৃষ্টি না হওয়ার কারণে যে পাটগুলো রোপণ করা হয়েছে সেগুলো কিন্তু খুব একটি খুব একটা ভালো দেখা যাচ্ছে না। ভারতের পশ্চিমবঙ্গে এটা কিন্তু পাটের জন্য বিখ্যাত এবং এটা পাটের আতুর ঘর বলা চলে, সেখানেও কিন্তু একই সমস্যা দেখা দিচ্ছে। অনেক অঞ্চলে কিন্তু কৃষকেরা পাট বপন করতে পারেননি এবং অনেক অঞ্চলে যারা বপন করেছে কোন রকম করে সেচ দিয়ে তারাও কিন্তু ভালো নেই, অর্থাৎ তাদের পাট পানির অভাবে নষ্ট হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, তার সঙ্গে কিন্তু মারাত্মক আকার ধারণ করেছে এই যে শুয়ো পোকা, অর্থাৎ এক ধরনের পোকা, বিছা পোকা, যেটা পাটের পাতা খেয়ে ফেলে। এই পোকার কিন্তু ব্যাপক আক্রমণ দেখা দিয়েছে ভারতের পশ্চিমবঙ্গের কয়েকটি জেলায় এবং যেখানে প্রচুর পরিমাণে পাটের আবাদ হয়ে থাকে। প্রিয় দর্শক, এই সমস্যাটা কিছুটা কিন্তু বাংলাদেশেও পাটের জমিতে দেখা দিচ্ছে, যেটাকে এই স্থানীয়ভাবে ছটকা পোকা বলা হয়। এবং সেখানে কিন্তু আমরা যে বিষয়টি দেখতে পেয়েছি যে ব্যাপক আকার ধারণ করছে এবং সেই সাথে অতিরিক্ত খরার কারণে পাটের যে মাথাটা, সেই মাথাটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। আর এছাড়া যদি এইভাবে চলতে থাকে তাহলে কিন্তু সামনের সিজনে পাটের প্রচুর পরিমাণে ঘাটতি দেখা যাবে। প্রিয় দর্শক, এই বিষয়টা অনুধাবন করার পরে কিন্তু অনেক স্টক ব্যবসায়ীরা তারা কিন্তু সিদ্ধান্ত নিচ্ছে এবং আমাদের কাছ থেকে তারা কিন্তু জিজ্ঞাসা করে যে এবছর পাট সেল না করলে কেমন হয়। প্রিয় দর্শক, এই সম্পর্কে তো my first kobutor vlog চ্যানেলটি কিন্তু আপনাদের কোনো পরামর্শ দিবে না।
আপনাদের একটাই বলতে পারে যে যেহেতু বর্তমান পাটের বাজার দর বৃদ্ধির দিকে যাচ্ছে, তার মানে পাটের সিজন যখন শুরু হবে তখন কিন্তু পাটের দামটা বেশি থাকবে এবং যারা তখন স্টক করবে তাদেরকে বেশি দামে পাট ক্রয় করে তারপরে স্টক করতে হবে। এখন বেশি দামে পাট ক্রয় করে স্টক করার পর সেই পাটগুলো যখন সেল করবে তখন যদি রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে তাদের লেনদেনটা অর্থাৎ তাদের সঙ্গে যে চুক্তিটা বা বিদেশে রপ্তানির রাস্তাটা যদি পুরোপুরিভাবে ক্লিয়ার না হয় তাহলে কিন্তু আবার সমস্যায় পড়ার সম্ভাবনা রয়ে গেছে। প্রিয় দর্শক, তবে এতটুকু বলা যায় যে পাটের বাজার দর প্রত্যেক দিনই কিন্তু কিছু না কিছু বৃদ্ধি পাচ্ছে এবং বৃদ্ধির ধারাবাহিকতা এটা কিন্তু অব্যাহত আছে। প্রথম যখন পাট ক্রয় করেছিল কৃষকেরা, কৃষকের কাছ থেকে স্টক ব্যবসায়ীরা, তখন আমরা দেখেছি যে ষোলোশো টাকা থেকে বাইশশো টাকার মধ্যে এবং সর্বোচ্চ যেখানে ক্রয় হয়েছিল ছাব্বিশশো টাকা পর্যন্ত। এবং সেই পাটগুলোর বর্তমান যেটি বাজার দর আমরা দেখতে পাই যে ভালো কোয়ালিটির যে পাটগুলো বর্তমানে কিন্তু বত্রিশশো তেত্রিশশো টাকা প্রতি মণ বিক্রি হচ্ছে বাংলাদেশে। প্রিয় দর্শক, এছাড়া যা যেগুলো একটু হাই কোয়ালিটি থেকে একটু নিম সেগুলোও কিন্তু তিন হাজার একত্রিশশো একত্রিশশো পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে। এবং যেসব জেলায় পাটের বাজার দর দুই হাজার বাইশশো টাকায় বিক্রি হতো সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি পঁচিশশো ছাব্বিশশো টাকা এবং কোথাও কোথাও কিন্তু আঠাশশো উনত্রিশশো টাকা মন বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এই যে মন প্রতি যারা ছাব্বিশশো চব্বিশশো টাকা দিয়ে কিনছিল তারাও কিন্তু মোটামুটি আটশো টাকা প্রতি মন লাভে আছে এবং যারা কম দামে পাট ক্রয় করেছিল একটু লো কোয়ালিটির তারাও কিন্তু ছয়শো থেকে আটশো টাকা প্রতি মনে লাভে আছে। আহ প্রিয় দর্শক, এখানে একটা বিষয় অনেকেই কিন্তু চিন্তা করেন যে কোন কোয়ালিটির পাট তারা ক্রয় করবেন। একটা বিষয় বর্তমান আমরা যেটা দেখতে পাচ্ছি যে কি পরিমাণ পুঁজি খাটিয়ে কি পরিমাণ লাভ আসে, সেখানে কিন্তু আমরা দেখেছি যারা দুই হাজার টাকা প্রতি মণ পাট পাট ক্রয় করেছে তারা যে পরিমাণ একই পুঁজি দিয়ে যে পরিমাণ পাট ক্রয় করেছে, যারা পঁচিশশো ছাব্বিশশো টাকা মণ দরে পাট ক্রয় করেছে তারা একই পুঁজি দিয়ে কিন্তু কম পরিমাণ পাট ক্রয় করেছে। প্রিয় দর্শক, এখানে কিন্তু তাদের মন প্রতি অর্থাৎ হাই কোয়ালিটির পাট যারা ক্রয় করেছে মন প্রতি ছয়শো থেকে আটশো টাকা বর্তমানেও লাভে আছে এবং যারা দুই হাজার টাকা মন ক্রয় করেছিল তাদেরও কিন্তু মন প্রতি ছয়শো থেকে আটশো টাকা পর্যন্ত লাভে আছে। তবে তারা একটু বেশি লাভে আছে কারণ একই পরিমাণ টাকা দিয়ে বেশি পরিমাণ পাট তারা ক্রয় করেছিল। তবে এই যে লাভটা, এই লাভটা কিন্তু সবসময় একই রকম থাকে না। মাঝে মাঝে হাই কোয়ালিটির পাটের প্রচুর চাহিদা দেখা যায় এবং সেখানে প্রচুর দামে কিন্তু সেগুলো ক্রয় করা হয় এবং মাঝে মাঝে লো কোয়ালিটির পাটের চাহিদা দেখা যায় এবং সেখানেও কিন্তু প্রচুর পরিমাণে লো কোয়ালিটির পাটগুলো ক্রয় করা করতে হয়। এখন কোন বছরে কোন কোয়ালিটির পাট ক্রয় করলে লাভ বেশি হবে, কোন বছরে কোন কোয়ালিটির পাটের চাহিদা দেখা যাবে সেটি কিন্তু আগেই কিছু বলা যায় না।
প্রিয় দর্শক, তবে একটি কথা বলা যায় যে পাটের বাজার দর যেহেতু বৃদ্ধি পাচ্ছে এবং পাটের বর্তমান আবাদ যেটি চলছে সেটি কিন্তু খুব একটা ভালো অবস্থা নাই। অর্থাৎ প্রতি বছর যে পরিমাণ পাটের লক্ষ্যমাত্রা থাকে এবছর কিন্তু সেই টার্গেটটাকে ছুঁতে পারবে না বাংলাদেশ এবং ভারতের পাট। এবং যদি বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে যে কন্ট্রাক্টটা হয়েছে সেটি যদি সঠিকভাবে কার্যকর হয়ে থাকে এবং যে জুট মিলগুলো বর্তমানে চালু আছে সেগুলো যদি পূর্ণরূপে উৎপাদনে আসে, তাহলে বাংলাদেশে যে পরিমাণ পাটের উৎপাদন এবার আশা করা যাচ্ছে আর তাতে কিন্তু এই চাহিদাটা পূরণ হবে না। এবং এর আগে আমরা দেখেছিলাম যে পাঁচ হাজার ছয় হাজার টাকা প্রতি মণ পাট বিক্রি হচ্ছে, এবারও কিন্তু সেই সংখ্যাই দেখা যাচ্ছে। তবে পাটের দাম কিন্তু এই সিজনে আরো বৃদ্ধি পেতে পারে, এই বিষয়টাও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না, কারণ অনেক স্টক ব্যবসায়ী এবং সেটি কিন্তু সংখ্যায় কম না, অনেক বেশি, তারা কিন্তু সিদ্ধান্ত নিয়েছে যে পাট বিক্রি করবেন না, তারা শেষ পর্যন্ত দেখবেন এবং প্রয়োজন হলে পরের সিজনে বিক্রি করবেন। কারণ তাদের কিন্তু ধারণা যে যেহেতু পাটের আবাদ কম হচ্ছে, তার মানে সামনের সিজনে পাটের দাম প্রচুর বৃদ্ধি পাবে। এবছর যে দাম তাদেরকে বত্রিশশো টাকায় সেল করতে হচ্ছে, তারা আশা করছে যে সামনের সিজনে এই পাটগুলো চার হাজার পাঁচ হাজার টাকা প্রতি মণ সেল করতে পারবেন। প্রিয় দর্শক, এই যে একটা লাভের ইচ্ছা, অর্থাৎ তারা ক্রয় করেছিলেন চব্বিশশো পঁচিশশো টাকা প্রতি মণ, সেই মন সেই পাটগুলো কিন্তু তারা যদি রেখে দেন তাহলে চার থেকে পাঁচ হাজার টাকা প্রতি মণ, অর্থাৎ পুঁজিটা দ্বিগুণ হবে। এবং সিজনে যেহেতু দাম বেশি থাকবে, যেহেতু দামটা বৃদ্ধি পাচ্ছে, তখন কিন্তু আমরা আশা করছি যে প্রথম থেকেই সামনের সিজনে কিন্তু তিন হাজার বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা মন পাট ক্রয় করতে হবে। এবং যদি বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা মন পাট ক্রয় করেন তাহলে কিন্তু তাদের পাঁচ হাজার টাকা বিক্রি করলেও প্রতি মনে পনেরোশো টাকা। কিন্তু এই পাটগুলো যেগুলো পঁচিশশো টাকায় ক্রয় করছেন সেগুলো যদি বিক্রি করেন তাহলে কিন্তু পঁচিশশো টাকা লাভ হবে, অর্থাৎ লাভের পরিমাণটা একটু বেশি থাকবে। প্রিয় দর্শক, এটি কিন্তু my first kobutor vlog চ্যানেলের মতামত না, এটি কিন্তু বিভিন্ন ব্যবসায়িকদের মতামত, অর্থাৎ যারা স্টক ব্যবসায়ী তারা কিন্তু এই ধরনের চিন্তায় অনেকেই পাট রেখে দিচ্ছেন এবং এর কিন্তু একটা প্রভাব পড়বে। অর্থাৎ যে পরিমাণ পাট স্টক করা আছে তার যদি চার ভাগের এক ভাগ স্টক ব্যবসায়ী এরকম সিদ্ধান্তে যদি পাট সেল না করেন তাহলে কিন্তু এই সিজন থেকেই, অর্থাৎ এই যে এখন যে সিজনটা চলছে সামনের সিজনের আগেই পাটের বাজার দর কিন্তু ব্যাপকভাবে বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা আছে। কারণ স্টক ব্যবসায়ীদের কাছে আমরা বিভিন্ন মিলার পার্টি বিভিন্ন মিলার পার্টি, শিপার পার্টি যারা বিদেশে পাট রপ্তানি করেন তাদেরকে কিন্তু ব্যাপকভাবে ঘোরাফেরা করতে আমরা দেখছি, কারণ হাটগুলোতে কিন্তু পাট নাই, কৃষকের হাতে পাট নাই, তাদেরকে স্টক ব্যবসায়ীদের কাছ থেকেই পাট ক্রয় করতে হচ্ছে। এবং এই স্টক ব্যবসায়ীরা যদি পাটগুলো আটকিয়ে দেন তাহলে বেশি দামে তাদেরকে কিন্তু পাট ক্রয় করতে হবে। এই ধরনের ঘটনা যদি ঘটে থাকে এবং স্টক ব্যবসায়ীরা যদি এই সিদ্ধান্তই নিয়ে থাকে বড় একটা অংশ, তাহলে কিন্তু এই সিজনেই পাট তিন হাজার টাকার উপর এখনই বিক্রি হচ্ছে, অর্থাৎ বত্রিশশো তেত্রিশশো টাকা প্রতি মণ। এই পাটই কিন্তু চার হাজার টাকা প্রতি মণ বিক্রি হতে পারে এবং যারা ক্রেতা আছে তারা কিন্তু এই দামে কিনতে বাধ্য। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের নিত্য নতুন পাটের বাজার দর সম্পর্কে আপডেট পেতে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।